Hello friends, welcome back to my channel Debika লাইফস্টাইলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ সন্ধেবেলায় নিয়ে চলে এসেছি মশলা মুড়ি। তো মশলা মুড়ি কার কার খেতে ভালো লাগে কমেন্টে জানাবে। আর মশলা মুড়িতে আমি কি কি দিই, কী দিয়ে মশলা মুড়ি বানাই সেটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো কিভাবে আমি মশলা মুড়ি বানাই।
মন জানে তুই ছাড়া কি একা লাগে, কাছে এলে হৃদয়েতে প্রেম জাগে।
মন জানে তুই ছাড়া কি একা লাগে, কাছে এলে হৃদয়েতে প্রেম জাগে।
তোরই ইশারায় আজকাল মন হারায়, এমন তো হয়নি আগে। মন জানে তুই ছাড়া কি একা লাগে, কাছে এলে হৃদয়েতে প্রেম জাগে।
হো মন জানে তুই ছাড়া কি একা লাগে, কাছে এলে হৃদয়েতে প্রেম জাগে।
মন জানে কতখানি চেয়েছি তোকে আমি, জীবনে তুই যে আমার সবচেয়ে বেশি দামি।
ঠিকানা তো আমার হলো রাত শেষে যে সকাল এলো, স্বপ্নগুলো সবই সত্যি যে হলো।
ভালোবাসি এই কথা কি বলা লাগে, বুকটা জুড়ে তুই যে শুধু শতভাগে।
মন জানে তুই ছাড়া কি একা লাগে, কাছে এলে হৃদয়েতে প্রেম জাগে।
তোর কাছে যত আসি সাধ তো বুঝে মেটে না।